আমাদের আজকে অত্যন্ত শুভ দিন যে আমাদের মধ্যে আমাদের স্যার দীপক দীপক স্যার আমাদের মাঠে উপস্থিত হয়েছেন। আর এই দীপক স্যারকে আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানিয়ে প্রস্তুত হও। এক মিনিট স্যার। স্যার আমাদের প্রত্যেক খেলোয়াড়ের সঙ্গে পরিচয় করাচ্ছেন, আর পরিচয়ের কিছু নেই, এই হচ্ছে আমাদের স্যার দীপক স্যার, প্রত্যেকেই আমরা নাম জানি।
সবার
এই স্যার প্রথম এই যে আমাদের ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিতে ওই শারীরিক বিভাগের ফুটবল কোচ ছিলেন এবং এই স্যার আমাদের কলকাতা যেখানে সাই ক্যাম্প এবং কোচদের কোচিং হতো সেখানকারও উনি স্যার ছিলেন। ওনার হাত দিয়ে বিগত দিনে কল্যাণীর যত ভালো প্লেয়ার এবং ফাল্গুনী মুখোপাধ্যায় থেকে আরো অনেক প্লেয়ার স্যার উপহার দিয়েছেন।
তোমার কানে ফুল দিচ্ছে আমাকে। তুই করছিস? তুই করছিস?
স্যার উপহার নিজে খরচা করে, আমার নিজে দেখা এসব।
তুই মিথ্যা কথা বলবি না। তুই মিথ্যা বলবি।
কল্যাণীতে কোনো কোচিং সেন্টার ছিল না, এই স্যার নিজের টাকা দিয়ে ওই ওয়েট কিনে, এই যে যখন এই যে বাজু মানে সুরজিৎ বসু যে মোহনবাগান খ্যাত, ওরা ছোট ছিল, এই যে রাজীব, তখন এই কল্যাণী ইউনিভার্সিটিতে উনি প্রত্যেকবার জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাস নিজের টাকায় ওয়েট কিনেছিল, সেই ওয়েটগুলো করাতেন।
দীপক স্যার। আচ্ছা থাক, রাখ, কিছু করো না। সবাই তোরা জানিস আমি মারও দীপক স্যার, বাবারও দীপক স্যার, তোদেরও দীপক স্যার। সুতরাং দীপক স্যাররে কল্যাণীতে সবাই চেনে। এখন তোরা খেলাধুলা করিস, আমি খবর রাখি, এখানে প্র্যাকটিস হয়, সুন্দর প্র্যাকটিস হচ্ছে, সব কিছু ভালো। কিন্তু একটা কথা শুধু মনে রাখবে, প্রথম কথা একটাই, নিজের বাবা মাকে যদি সুন্দর করে সম্মান না করতে পারো, জীবনে কোনোদিন কিছু করতে পারবে না। বাবা মা যা বলছে সেটা শুনবে, তারপরে হচ্ছে সাথ। আমার কথাটা বুঝতে পেরেছ? নিজের বাবা মাকে হুড় হাড় করে কথাবার্তা বলা এগুলো করবে না। মা বাবাকে সবচেয়ে বেশি সম্মান করবে, তাহলে দেখবে জীবনে আস্তে আস্তে বড় হতে হবে, না বড় হওয়া যায় না। প্রচুর প্লেয়ার এই এই এলাকার, মানে আমার আজকে তো প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর হয়ে গেছে এই মাঠে মাঠে তোমাদের সঙ্গে থাকতে থাকতে এই কল্যাণীতে। এখান থেকে এখন পর্যন্ত তেপ্পান্নটা ছেলে চাকরি বাকরি করে ঘর সংসার করছে।
তারা সব আমার কাছ থেকে প্র্যাকটিস করে আজকে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, শুধু আমি চেষ্টা করলে বা স্যার তারা চেষ্টা করলে যে কিছু হবে তা না, তোমার চেষ্টা হচ্ছে সবচেয়ে বড় চেষ্টা। তুমি বড় হবে সেই মানসিকতা থেকেই বড় হতে পারবে। তোমাদের এইখানকার ছেলে দেখো লালা, আজকে কোথা থেকে কোথায় চলে গেছে। এই লালা তোমার এর এদের মতন আমার কাছে এসেছিল। আজকে লালাদা প্রিমিয়ারে মানে খুব ভালো মানে ফুটবল খেলছে, এবং খেলছে না শুধু, ওকে বড় ক্লাবে নেওয়ার জন্য অনেকে চেষ্টা করছে। সুতরাং এই যে লালাদা, ওইখানে সুদীপ আছে, এখানে তো তোমাদের দেবু আছে, মানে প্রত্যেকটা ছেলে আমার ওখানে থেকে অফ সিজন ট্রেনিং নেয়। তোমাদের এখন কিন্তু এই গ্রুপের কিন্তু অফ সিজন ট্রেনিংয়ের সময় হয়ে গেছে। সেখানে অফ সিজন ট্রেনিং না নিলে কোনোদিনও আলটিমেট জায়গায় গিয়ে পৌঁছাতে পারবে না, এটা কিন্তু মনে রাখবে।
এটা আমি বলি,
অফ সিজন ট্রেনিংয়ে একদম যেতেই হবে, না গেলে কিছু হবে না। স্যার তারা করাবে নিশ্চয়ই, কিন্তু একটা
এটা আমি বলবো, এটা এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে আমি বলবো। প্রথম কথা হচ্ছে স্যার হচ্ছে আমার স্যার। আমি সোদপুর থেকে এসে মিটু ফুলুয়া, তাই তো, ওদের ওখানে আইটিআই হস্টেলে থেকে স্যারের কাছে প্র্যাকটিস করতাম ইউনিভার্সিটি মাঠে। আমি এটা জানি যে দীপক চক্রবর্তী স্যার শুধু কল্যাণী নয়, আমাদের সাইতেও আমাদের সাইতেও কোচেস কোচিং যে ট্রেনিং হয় তার সাথে যেমন সরাসরি যুক্ত ছিল, এবং সাইয়ের যে ছাত্রদের যে হস্টেল যে ছেলেদের যে প্র্যাকটিস, সেখানেও দীপক স্যার দীপক স্যার একটা কথা বললো, কি বললো? অফ সিজন ট্রেনিং, এটা পশ্চিমবঙ্গের মধ্যে, আমি ভারতবর্ষের কথা বলতে পারবো না, হ্যাঁ হ্যাঁ পশ্চিমবঙ্গ,
ভারতবর্ষে তিনটে জায়গাতে হয়, শুনে রাখো কোথায় হয়। একটা হয় দিল্লি, একটা হয় কেরালা, আর একটা হয় দীপক স্যারের মাঠ, আর কোথাও নয়।
এটা বলি আমি, এটা দীপক স্যারের কাছ থেকেই আমার এই জায়গাটা সম্বন্ধে জানা এবং এটা সম্বন্ধে উপলব্ধি করা এবং পরবর্তীকালে খুব পড়াশোনা করা। এবং আমি যখন দীপক স্যারের কাছে এখানে আসি, আসার পর আমি যখন জানতে পারি দীপক স্যার একটা বই লিখেছে, এবং সেই বইটা দীপক স্যার বাড়িতে না থাকা সত্ত্বেও আমি দীপক স্যারের মিসেসের কাছ থেকে আমি সেই বইটা কিনে নিয়ে যাই। এটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে তোমরা যারা বড় হচ্ছ, আস্তে আস্তে বড় হবা, বাংলা ভাষায় এইরকম সুন্দর বই, বিশেষ করে ক্রীড়া প্রশিক্ষণের উপরে এ বই মানে আজ পর্যন্ত কেউ লেখেনি, ঠিক আছে? এবং স্টাডি করলে, শুধু স্টাডি করতে হবে না, ওটা যারা কোচেরা, তোমাদের কথা আমি বলছি না, তোমরা আস্তে আস্তে বড় হয়ে স্টাডি করতে পারো, কিন্তু ওটাকে স্টাডি করলে মানে ফুটবল প্রশিক্ষণে যে বিজ্ঞানের অবদান সেইটা তোমরা জানতে পারবে। আজকালকার দিন তো আরও আরও এগিয়েছে, আরও এগিয়েছে, কিন্তু আমরা যারা হরদয়াল সিংয়ের বই পড়েছি, আমরা পরবর্তীকালে আমাদের ওই হরদয়াল সিংয়ের বই স্টাডি করতে গিয়ে যতটা আমরা অসুবিধায় পড়েছি, দীপক স্যারের বইটা পড়ার পর আমাদের কাছে কনসেপশনটা ধীরে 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 ক্লিয়ার হয়েছে। তো আমি যেটা বলতে চাইছি, স্যার যেটা বললেন off season training, this is very very important. কারণ আমরা আমাদের এখানে এটা প্রায় উঠেই গেছে বলতে পারা যায়। কেউ না এখন বলছে ফুটবল এগারো মাসে সারা বছরে খেলা। আরে বাবা, সারা বছরে খেলা, আগে তার মাসেলটাকে বিল্ড আপ করতে হবে, তার অক্সিজেন ক্যাপাসিটি নিয়ে কাজ করার ক্ষমতা বিল্ড আপ করতে হবে, ঠিক আছে? দেন আস্তে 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 আমরা যখন কম্পিটিশান ফেজের দিকে এগিয়ে যাই, তখন আমরা স্পিড অ্যান্ড পাওয়ার ওয়ার্কআউটের দিকে এগোই। তো এইটা দীপক স্যারের কাছে প্র্যাকটিক্যালি যারা তোরা পরবর্তীকালে পাবি, এটা অকল্পনীয় ব্যাপার।
না, এই বছর আমার তো তরফ থেকে তোদের কাছে বলা হলো, এই বছর ডিসেম্বর মাসের এক তারিখ থেকে শুরু হবে অক্সিজেন ট্রেনিং। এই ট্রেনিংয়ের মধ্যে এখানকার মধ্যে যেই ছেলেগুলির মধ্যে মানে আশা করা যায় আছে, তাদেরকে পাঠাবি।
পোটেনশিয়ালিটি
খুব পরিশ্রমের কাজ, যদি পরিশ্রম করিস একদম দু বছরের মধ্যে একদম ভালো একটা প্লেয়ার হয়ে যাবি, শরীরের গঠন তৈরি হয়ে যাবে, সব হয়ে যাবে, দু বছর লাগবে।
এগিয়ে যাবে।
এই দেখ না, এখন করে তিনটে চারটে ছেলে আগরতলা ত্রিপুরাতে গেছে, স্বপন স্যারের মানে টিমের সঙ্গে খেলছে। এই তোদের পাড়ারই আছে দুজন, দুজন গিয়ে খেলছে, ওরা টাকা পাচ্ছে, ভালো খেলছে, ন্যাশনাল খেলবে, সব ঠিক। কিন্তু ঘটনা হচ্ছে নিজের চেষ্টা, বুঝতে হবে যে পরিশ্রম ছাড়া ফুটবল খেলা যায় না। মাঠে সাড়ে সাত কিলোমিটার দৌড়াতে হয় যদি ভালো ফুটবল খেলতে চাও। কথা বুঝতে পেরেছ? সেই জায়গাতে তোমার শরীরের ক্ষমতা ওই জায়গাতে নিতে গেলে ওই অক্সিজেন ট্রেনিং লাগবে। অক্সিজেন ট্রেনিং ছাড়া কিচ্ছু হবে না। আজকে এখনো মানে ভারতবর্ষের থেকে রাত্রেবেলা আমি না হলেও তিন চারটে ফোন পাই, কেরালা থেকে, তামিলনাড়ু থেকে, ওই দিল্লি থেকে, এর থেকে সবাই জানতে চায় কী করলে কী হবে। কিন্তু আমি তো বুড়ো হয়ে গেছি, আমার আর ক্ষমতা নেই যে আমি মাঠে গিয়ে পরিশ্রম করাই। কিন্তু তা সত্ত্বেও আমি মাঠে যাই। আমার মানে ছিয়াত্তর বছর বয়সে মাঠে গিয়ে এখনও বাচ্চাদের সঙ্গে তোমাদের সঙ্গে থাকি। এই সরস্বতী ট্রাস্ট স্কুলে একটা গ্রুপ আছে ছেলে, যারা নাকি এবছর ইয়ে খেলেছে, চেয়ারম্যান কাপ খেলেছে, ইয়ে খেলেছে। এইখানে প্রায় পনেরোটা ছেলে আছে, যদি একটু দু বছর যদি আমার সঙ্গে থাকে একদম তারা তৈরি হবে, ট্রাস্টে
ঠিক আছে, শর্ট দিয়েছিস?
এরা এরা হবেই। সুতরাং ওদেরকে বলে দিয়েছি এবছর যেতে, তোমাদেরও বলে গেলাম, যদি মনে করো যে অক্সিজেন ট্রেনিং নেবে, পরিশ্রম করে ফুটবল খেলবে, তাহলেই কিন্তু একটা জায়গায় যেতে পারবে। না হলে কিন্তু এই আসছো যাচ্ছ কিছু লাভ হবে না, কিচ্ছু হবে না। একটা সময়ে দূর আর ভালো লাগে না, খেলা খেলা ছেড়ে দিলি, খেলা ছেড়ে দিয়ে পাড়া পাড়ায় ঘুরলি এই। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে তোর চেষ্টা করতে হবে যে আমি বড় হব। দেখ দুটো ছেলে নাম বলি, তোর নাম শুনেছিস বোধহয়, আনজাদ বেঙ্গল খেলেছে, খেলো ইন্ডিয়ার ক্যাপ্টেন্সি করেছে, বেঙ্গলের ন্যাশনাল খেলেছে, খেলার পরেও চোট খেয়েছে, চোট খেয়ে আজকে এই বছরটা কোথাও খেলতে পারলো না। তারা দুই ভাই লালু আর ইয়ে দোনোটা ইয়েতে থাক প্র্যাকটিস করতো এই ইউনাইটেডে।
ইউনাইটেড ইউনাইটেড ছিল।
আজকে চোট খাওয়ার পরে ওই দীপক স্যারই দেখে অপারেশন করিয়ে কোত্থেকে টাকা জোগাড় করেছি, কি করেছি আমি কিচ্ছু জানি না, কিন্তু করেছি, করে কিন্তু আজকে দুটোকেই আবার ফিট হয়ে গেছে। এবছর ও ওই ট্রেনিং অক্সিজেন ট্রেনিং নেবে, সামনের বছর আবার খেলে ফেলবে। যা চেষ্টা তোমার থাকতে হবে, তাহলে দেখবে পাবে। আর আমি যতক্ষণ পারি ফুটবলের জন্য যতটুকু করার আমি করি, সেটার থেকে কে কি বললো কি না বললো কিছু জানি না। আজকাল আমাকে অনেকে সাহায্য করতে চায় টাকা দিয়ে পয়সা দিয়ে, আমি কারোর থেকে এটা কোনো টাকা পয়সা নেই না। কেউ বল দিল, হ্যাঁ ঠিক আছে, কেউ ছোলা কিনে দিল, ঠিক আছে, কিন্তু টাকা পয়সা নিয়ে আমি ফুটবলকে ফুটবলের কাছে আর ঋণ বাড়াতে চাই না। অনেক মানে ফুটবল আমাকে অনেক কিছু দিয়েছে। তোমাদের মতো বয়সের থেকে আমি খেলতে খেলতে সাতবার সন্তোষ ট্রফি খেলেছি, সিনিয়র ন্যাশনাল, স্কুল ন্যাশনাল খেলেছি, রুরাল খেলেছি, সব খেলা শেষ। এখন তোমরা যারা আছো, যারা খেলছো, একটা কথাই বলবো, ওই বাড়িতে মা বাবাকে সম্মান করো, আর দ্বিতীয় কথা হচ্ছে স্যারদের কথা শুনে চলতে থাকো। ওই আজকে এলাম কালকে এলাম না, পরশু এলাম তরশু এলাম না, এরকম করলে কিন্তু কোনোদিনও একটা জায়গায় গিয়ে পৌঁছাতে পারবে পারবে না। লালাদা কি করেছে লালাদা জানে, লালাদার জন্য আমি কি করেছি লালাদা জানে। সুতরাং লালাদাকে দেখেও তো তোমাদের পাড়ার ছেলেই তো লালাদা, সেই লালাদাকে দেখেও কি করে, কি পরিশ্রম করে আজকে ওই জায়গা গেছে। কি কি যেহেতু খেলা আছে, ভগবান দিয়েছে খেলা, ওর সাথে সঙ্গে দিয়ে তার ফিজিকটা এখন দেখো, দেখলে পরে ভাল লাগে যে এই ফিজিক কিন্তু এক একদিনে হয়নি, চারটি বছর আমার কাছে ওয়েট ট্রেনিং নেওয়ার পরে আজকে আলাদা।
আমি একটু বলি স্যার, একটু।
এক লাখ টাকাও পার মান্থ পাচ্ছে, তিন মাস খেলেছে তিন লক্ষ টাকা পেয়েছে। তো ওই লেভেলে যেতে গেলে পরিশ্রম লাগবে, পরিশ্রম ছাড়া হবে কেমন? এটা মনে রেখো। আমার তরফ থেকে তোমাদের কাছে বলা রইল, ডিসেম্বর মাসে এক তারিখে আগে আমার সঙ্গে যোগাযোগ করবে, ইয়ে করবে, শুধু বলে দেবে রাজীব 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 দার বাদ থেকে এসছে।
আচ্ছা আমি একটু স্যার বলি, আচ্ছা পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো স্যার, পাঠিয়ে দেবো স্যার। আমি একটু বলি সবাইকে, ঠিক আছে, স্যারের সম্বন্ধে। সেটা হচ্ছে আমি ফার্স্ট এখানে খেলাধুলা করলাম, তখন ছোটো ছিলাম, এরকম ছোটো ছিলাম আমি। তখন আমি এই মাঠে খেলাধুলা করতাম, পাড়া ছিল তখন, কিন্তু আমাদের কারোই বুট ছিল না, কিন্তু প্রত্যেক আমরা খালি পায়ে যে মতন খেলতাম। আর সেখান থেকে একটা মানে একজন আসে আমাদের এই জায়গায়, সেটা ভগবান রূপে, সেটা হয়ে যেমন চণ্ডী স্যার আমাদের, তিনি থাকতো তারকনগরে থাকতো। তো সেখান থেকে উনি আসতো, এই বাড়িটা তিনি নিয়ে কিনেছিল। সেখান থেকে মাঠে বিকালবেলা আসতো, বাচ্চারা খেলতো, সবার খেলা দেখতো। তখন চণ্ডী স্যার আমাকে একদিন ডাকে যে তুই ভালো খেলিস, তুই খেলবি, বুটে খেলবি? আমি বললাম খেলবো। তখন চণ্ডী স্যার আমাকে বাড়ি নিয়ে যায়, বাবাকে বলে চণ্ডী স্যার বুট আমার খেলার ড্রেস ফ্রেস সব কিনে দেয়। আর চণ্ডী স্যার আমাকে প্রথম ফার্স্ট জীবনে আমাকে এই স্যারের কাছে নিয়ে যায়, ফার্স্ট আমার হাতে খড়ি আমার স্যারের কাছে, ঠিক আছে। আর আজকে ধর আজকে সমাজে আমাকে যে মানুষ চেনে একটু, এই একটু খেলাধুলার জন্য, ঠিক আছে। তো সেই জন্য তোদেরকে বলছি যে খেলাধুলা ভালো করলে, ভালো যদি মানুষের মতো মানুষ হোস, প্রত্যেকে সম্মান দেবে, ভালোবাসবে, সবাই চিনবে, ঠিক আছে। আর আজকে আমার এখানে দুজন আমার গুরু আছে আমার এখানে। ফার্স্ট হলো প্রথম আমাকে চণ্ডী স্যার আমাকে ফার্স্ট এখান থেকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার পর এই স্যারের হাতে তুলে দেয়। তারপরে এই স্যারের হাত ধরেই আমি কিন্তু ধরো কলকাতা মাঠে আমি সাতটা ক্লাব খেলেছি, ন্যাশনাল খেলেছি, সুব্রত খেলেছি, যা কিছু খেলেছি কিন্তু সবই স্যারের জন্য। তো সেটা সবাই স্যারের জন্য হাত তুলে দাও। আর সেকেন্ড পার্ট, আর সেকেন্ড একটা কথা বলছি, আমি যে আমি যে সেকেন্ড পার্টে কোচিং লাইনে এসে আমার হলো চোট আঘাত পেয়েছিলাম, যাক এখনো সংসার ধর্ম হয়ে গেছে আমার। আমি যে কোচিং লাইনে এসেছি সেটাও কিন্তু আমি স্যারের দেখা দেখে এসেছি। স্যারকে আমি দেখতাম সেই ছোটোবেলা থেকেই কোচিং লাইন করছে, স্যার এখন রিটায়ারমেন্ট হয়ে গেছে, তবুও কিন্তু এইসব বাচ্চাদেরকে নিয়ে পড়ে আছে। স্যারের কিন্তু একটাই ধ্যান জ্ঞান, সেটা কি খেলাধুলা, বাচ্চাদেরকে নিয়ে সারা জীবন কেটে যাবো। সেম সেম জিনিসটা আমিও স্যারকে দেখে শিখেছি এই জিনিসটা, যে কি এখন তো আর খেলতে পারবো না, আমাদের বয়স বয়স হয়ে গেছে। আমি এখন কি করি, স্যারের দেখা দেখে আমিও একটা ক্যাম্প করেছি, যাতে কি যাতে কি এই চত্বর অঞ্চলের মানে নানা জায়গায় যে যেখান থেকে আসুক না কেন সবার জন্য সারা বছরের জন্য একটা প্র্যাকটিসের সুন্দর একটা ডিসিপ্লিন মারফত একটা সুন্দর একটা ড্রেস আপ থেকে শুরু করে সব দিক দিয়ে একটা পরিপূর্ণ একটা সুন্দর একটা একাডেমি চালাবো আমি। সেটাও সেটাও কিন্তু আমার এই স্যারের থেকে শেখা। আমার আমার জীবনে যা কিছু আমি যেটুকু খেলতে পেরেছি, আমার এই যে সুনাম অর্জন করেছি, সব এই স্যারের জন্য, এই স্যার আর এই স্যারের জন্য। লাস্ট এই স্যারের জন্য লাস্ট একটা হাত তালি দাও সবাই মিলে, ঠিক আছে।
একটা কথা বলছি, তো সেখানে স্যারকে, স্যার আমাদের ক্যাম্পে এসছে, স্যার আমি স্যারকে আমি যখনই ডাকি স্যার এখানে আসে, আমার ডাক শুনে আসে। তো সেখান থেকে আমি আবার রিসেন্টলি রিসেন্টলি আমি দু তারিখে আমি লাইসেন্স করতে যাচ্ছি, কোচিং লাইসেন্স, সেটাও কিন্তু স্যারের জন্যই করছি। স্যার না না স্যার আমাকে বলেছে, ওই কথা ওই কথা বলছে, আমার আমার কথা না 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 ওই কথা বলছি না স্যার, I কথা কথা শুনুন, স্যারের জন্য স্যার আমাকে বলেছে রাজীব তুই লাইসেন্স কর, লাইসেন্স কর, এটা লাইসেন্স কর, প্র্যাকটিস করাচ্ছিস, কোচিং কোচিং করাচ্ছিস, এটা লাইসেন্স করে নি।
ও ও করছে, আমি আমার যতদূর আছে আমি করছি।
তো সেম জিনিসটা আমি কিন্তু কোচিং লাইনে এসেছি যে আজকে লাইসেন্স করতে যাবো, সেটাও কিন্তু স্যারের জন্যই আমি করছি, ঠিক আছে। তো সেই জন্য আমাদের আমাদের ক্ষুদ্র ক্যাম্পের থেকে আমরা একটা স্যারকে একটা ছোট্ট সম্মান দেবো, সবাই হাতটা দেখবে, ঠিক আছে। সম্মানটা আমি দিচ্ছি স্যারকে।
এখানে এখানে ছবিটা তুলতে হবে।
না বাচ্চা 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 বাচ্চা
এইখানে সামনে
সম্মান।
আরে সোজা করুন।
আর শোনো, চণ্ডী স্যারের জন্য কিন্তু আমি বারবার বলছি, এই চণ্ডী স্যারের জন্য কিন্তু আমাদের কিন্তু এই চত্বর এলাকার, এই এলাকার কিন্তু সংস্কৃতি বলো, পড়াশোনা বলো, খেলাধুলা বলো, আজকে আজকে বলো ফুটবল বলো, ভলি বলো, যে কোনো যে কোনো ইভেন্ট, খেলাধুলা, র্যাকেট বলো, যে কোনো ইভেন্ট আমাদের পাড়ার পাড়ার পুরো পরিবেশটাকে, আমি একদম পাড়ার পুরো পরিবেশটাকে, পুরো মাঠ বলো, পড়াশোনা বলো, সব কিছু পাল্টে দিয়েছে।
এই জিনিস সবাই সবার জন্য করিয়েছি, সবাইকে করিয়েছি। এই চন্দন, এটা দাও স্যারকে দিবি, স্যারের গাড়িতে
আজকে এই চণ্ডী স্যারের জন্য কিন্তু আমাদের এই পাড়া থেকে কম করে পঞ্চাশ হাজার চাকরি পেয়েছে, পঞ্চাশ হাজার চাকরি পেয়েছে এই,
সবাই মিলে হাত তালি দাও। একদম একদম কারেক্ট। এই জায়গাটার জন্য চণ্ডী স্যার কিছু আছে
ঠিক আছে। তো সেখানে থেকে চণ্ডী স্যারের কাছে আমাদের মানে কি আর বলবো, অনেক ভালোবাসা চণ্ডী স্যারের জন্য।
হাতে আছে স্যার বলবো একটুখানি ওয়ার্ম আপ করি।
আমি এরপরে আর হচ্ছে আমাদের সমুদ্র, আর আমরা ছোট ছোট খাল। ছোট ছোট খাল কোথায় মেশে?
সমুদ্রতে।
তাহলে আমাদের সমুদ্রকে।
স্যার।
তাই এই দেখো স্যার, কিন্তু আমি দেখেছি মানে এত ভালো যে টার্গেট বা এত যে নিজের প্রতি আস্থা, স্যার কিন্তু কাউকে ওরকম পাত্তা দেয় না, কোনো রাজনৈতিক দল বা যাই খুশি হোক, ওনার কর্মকাণ্ড একক প্রচেষ্টা এখনো চলছে এবং এইটার জন্যে অবশ্যই আমাদের হট স্যালুট। তাই আমি আশা করব আমার স্যারকে একটু তোমরা সবাই মিলে আর তিনবার স্যালুট দিয়ে অভিবাদন করবে। সাবধান, সামনে স্যালুট, দু তিন এক, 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 দু তিন। এবার প্রস্তুত হও করতালির জন্য, শুরু করো।
আয় আকাশ।
একটু খেলতে দে তো।
হ্যাঁ।